এই যে দুধ উৎপাদনের কথা বা দুগ্ধজাত সামগ্রী তৈরি করার কথা আমরা বলছি, যদি একটু বর্তমানে আমাদের দেশ হোক বা রাজ্যের দুধের উৎপাদনের অবস্থা কিরকম সে ব্যাপারে যদি একটু আলোকপাত করেন।
হ্যাঁ, এটা একটা আমাদের কাছে গর্বের বিষয় যে বিগত 10 বছর ধরে আমাদের ভারতবর্ষ পৃথিবীতে দুধ উৎপাদক দেশ হিসেবে 1 নম্বর স্থানে রয়েছে।
হুম। বাহ।
মোটামুটি এখন আমাদের দুধ উৎপাদন 245 million metric ton per year.
হুম।
তো এটা মোটামুটি পৃথিবীর 25% যা প্রোডাকশন হয় তার 25% প্রোডাকশন আমাদের ইন্ডিয়া একাই করে, মানে উৎপাদন করে।
বাহ, এটা একটা গর্বের বিষয়, সত্যি গর্বের বিষয়।
গর্বের বিষয়। কিন্তু সেই হিসেবে আমাদের ভারতবর্ষে ইউপি হচ্ছে প্রথম স্থানে আছে। যতগুলো আমাদের স্টেট আছে তার মধ্যে ইউপি হচ্ছে প্রথম স্থান অধিকারী, তারপর দ্বিতীয় রাজস্থান।
হুম।
সেই তুলনায় আমাদের পশ্চিমবঙ্গ বা রাজ্যে দুধের চাহিদা আছে এবং দুধের যোগানও আছে, কিন্তু দেশের সার্বিক যে চাহিদা তার তুলনায় বেশ কিছুটা পিছিয়ে আছে।
হুম।
যার ফলে এখানে আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে দুধের ব্যবসার একটা দিগন্ত খোলা যেতে পারে, মানে দুধের ব্যবসার একটা পজিটিভ সাইড আছে, ভালো বাজার রয়েছে, ভালো চাহিদা রয়েছে।
ভালো বাজার রয়েছে। আচ্ছা, গ্রাম বাংলার দিকে মূলত তো দুধটাই মানুষ বেশিরভাগই খান, কিন্তু সেখান থেকে দাঁড়িয়ে আপনাদের কি মনে হলো, আমি ব্যোমকেশবাবু আপনাকে বলি যে হঠাৎ কি মনে হলো যে দুগ্ধজাত সামগ্রী যেগুলো আছে সেগুলো করা দরকার আছে?
হ্যাঁ,
দেখুন, এখন বিষয়টা হচ্ছে দুধ তো খাই ঠিক আছে, কিন্তু দুধ থেকে যে আরো অনেক রকম দুগ্ধজাত পণ্য তৈরি হয় এবং যেটা শহরের মানুষ এবং পাশাপাশি এখন গ্রামের মানুষও সেই দিকে ঝুঁকে গেছে, মানে পনির খাওয়া, তারপরে ধরুন লস্যি খাওয়া, প্যাকেট দুধ খাওয়া, যেহেতু গ্রামের মধ্যে পৌঁছে গেছে আর কি।
হুম। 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 হ্যাঁ, এগুলো মোটামুটি গ্রাম বাংলার মধ্যে। হুম।
এবার হয়টা কি, এই যে এত পরিমাণ দুধ উৎপাদন হচ্ছে, এই দুধটা যখন আমার যে অর্গানাইজেশন সেখানে যখন সবাই মিলে দুধটা দিচ্ছে, তখন আমার মনে হয়েছে যে আমি কেন শুধু শুধু অন্য কোনো একটা বড় জায়গায় আমি দুধটা দেব, আমি আমার নিজের ফ্যাক্টরি তৈরি করে সেখানে সমস্ত রকম প্রস্তুত করব।
হুম।
এবং আমি সেইভাবেই এই উদ্যোগী হয়েছে এবং উদ্যোগ নিয়েছি আর কি।
এখানে আরেকটা কথা আমি বলে দেব, দুধ খাওয়া আমাদের যেটা এখন জাতীয় গড় হিসেবে যথেষ্টই 427 গ্রাম পার ডে খাওয়া উচিত, এবং সেটা
হুম। 427 ml প্রত্যেকটা মানুষের।
সে পূর্ণবয়স্ক একটা মানুষের খাওয়া উচিত এবং সেটা আমরা পাই। কিন্তু আমরা যখন দুধ থেকে অন্য প্রোডাক্ট করব সেখানে আমরা ভ্যালু অ্যাডিশন করি। ভ্যালু অ্যাডিশন করলে কি হয়, তাতে মুনাফাটা বেশি হয় এবং সেটা হচ্ছে তার লংজিভিটি বা সেলফ লাইফ যেটাকে বলে, বেশি দিন আমরা রাখতে পারি।
আচ্ছা।
গুণমানটা আমরা অনেক কিছু সেখানে ভিটামিনস ইত্যাদি অ্যাড করতে পারি, আমাদের স্বাস্থ্যের পক্ষে আরেকটু উন্নতিকর। কিন্তু আবার অনেক সময় দেখা গেছে যে বিশেষত বাঙালিদের মধ্যে দুধ খাওয়ার পর একটা প্রবলেম হয়, একটা গ্যাসের প্রবলেম হয়, একটা লুজ মোশনের প্রবলেম হয়, যেটাকে আমরা বলি ল্যাকটোজ ইনটলারেন্স।
হুম
তো সেই ক্ষেত্রে আমরা রেকমেন্ড করি যে দুধটা না খেয়ে দুগ্ধজাত প্রোডাক্ট খেলে তা ওনার পক্ষে সেটা উপকার হবে। যেমন টক দই খেতে পারেন, লস্যি খেতে পারেন, বা মিষ্টি দইও খেতে পারেন, বা পনির খেতে পারেন, ছানা খেতে পারেন।
হুম হুম
হয়তো সরাসরি দুধটা ওনার শরীরের পক্ষে সহ্য হচ্ছে না।
ঠিক ঠিক। এবারে ব্যোমকেশবাবু, আপনি তো একজন উদ্যোগপতি, উদ্যোগী হয়েছেন দুগ্ধজাত সামগ্রী দিয়ে বিভিন্ন রকম প্রোডাক্ট তৈরি করার জন্য। যদি আমাদের যে সমস্ত শ্রোতা বন্ধুরা শুনছেন, এমন কেউ হয়তো এগিয়ে আসতে পারেন আপনার মতো, তাহলে এগিয়ে আসতে গেলে একজন উদ্যোগী হয়ে তার প্রয়োজনীয় সামগ্রী, একদম আমি প্রাথমিক স্টেপসটা যেটা বলছি, যে প্রাথমিকভাবে তার কি কি থাকা দরকার, ইনফ্রাস্ট্রাকচার কেমন কি হবে?
দেখুন, একটা ছোটোখাটো ফ্যাক্টরি যদি কেউ তৈরি করতে চায়, তা সেক্ষেত্রে ল্যান্ড তো লাগবেই, সেটা নিজেরও হতে পারে, সেটা কারোর কাছ থেকে লিজ হিসেবেও নিতে পারে।
হুম হুম হুম
তারপর তো ক্যাপিটাল, তারপর তো প্ল্যানিং, এগুলো তো থাকবেই।
হুম
এবং আরেকটা জিনিস হতে পারে, এই ডেয়ারি বাই প্রোডাক্ট এই যে তৈরি করার যে ট্রেনিং বা এ নিয়ে কিছু ধারণা তৈরি করার জন্য ডেয়ারি যে ডিপার্টমেন্ট টেকনোলজি মোহনপুর ক্যাম্পাসে আছে, সেখানে স্বল্পকালীন কোর্স হয়, সেটাও জানতে পারে।
হুম আচ্ছা, সেটা কি আপনি করেছিলেন নাকি?
আমি করেছিলাম, এবং আমি এটা এই ফ্যাক্টরি করব বলেই এইসব প্রস্তুতিগুলো অনেক আগে থেকেই শুরু করেছি। এবার দেখুন, সরকারি অনেক রকম স্কিম আছে, যে স্কিমগুলোর মধ্যে দিয়ে গেলে খুব সহজেই কিন্তু মোটামুটি একটা ছোটখাটো ফ্যাক্টরি তৈরি করা যায়।
হ্যাঁ, সেই ফ্যাক্টরি তৈরি করতে গেলে মোটামুটি কি কি লাগছে আমাদের একজন কৃষক বন্ধু যদি কেউ এগিয়ে আসেন?
দেখুন, প্রথম ভালো দুধের যোগান, এটা এনশিওর করতে হবে যে দুধের সাপ্লাই চেনটা যেন ঠিক থাকে।
হুম হুম আচ্ছা।
তারপর এই যে ফ্যাক্টরি তৈরি করবে, ফ্যাক্টরি তৈরি করার জন্য প্রজেক্ট রেডি করতে হবে যে আমি এত টাকার প্রজেক্ট করলাম, এবং সেটা ব্যাংক ফাইন্যান্স হতে পারে, গভর্নমেন্টের স্কিমে গেলে গভর্নমেন্ট সাবসিডি দেবে, রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার উভয়ই এই ধরনের এন্টারপ্রেনার যারা হয় তাদের পাশে থাকে, বিভিন্ন রকম ভাবে থাকে, এবং সেই রকম সেইগুলো জানতে হবে।
হুম হুম আচ্ছা।
সেইগুলো জানার জন্য ওয়েবসাইট আছে, সেইগুলো জানার জন্য বিডিও অফিসে এই ধরনের ডিপার্টমেন্ট আছে, সেখানে এগুলো সব জানা যায়, সেগুলো জানা যায়। এবং তারপরে এই প্রদীপ বাবুর মতন যারা এই বিষয়ে বিশারদ তাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
আর মূলধন কেমন লাগতে পারে?
মূলধন 20 লাখ, 25 লাখ, 30 লাখ, যে যেমন করে করবে আর কি।
তবে তার আগে বোধহয় ওই যে জিনিসটা নিয়ে আমি কাজ করতে চলেছি তার প্রোডাক্টটা সাফিসিয়েন্ট যোগান থাকতে হবে।
হ্যাঁ, অবশ্যই ভালো দুধের যোগান থাকতে হবে,
তবেই ভাবতে পারবেন এইরকম কিছু।
তবেই তবেই মানে 2-10 কেজি দুধের কাজ এটা নয়।
হুম হুম হুম। ব্যোমকেশবাবু বলছিলেন যে বিভিন্ন রকম সরকারি সুযোগ সুবিধা রয়েছে, বিভিন্ন স্কিম রয়েছে। প্রদীপবাবু, আপনার কাছ থেকে একটু জানি কিরকম কি সুযোগ সুবিধা রয়েছে।
সুযোগ সুবিধা বলতে যেটা ব্যোমকেশবাবু বললেন যে রাজ্য সরকারি স্তরে বা কেন্দ্রীয় সরকারি স্তরে বিভিন্ন গভর্নমেন্টের স্কিম আছে, তাছাড়া বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ব্যাংক আছে, কোঅপারেটিভ আছে, নাবার্ড আছে, সংস্থা আছে, বিভিন্ন স্কিম আছে। সেই স্কিমের মাধ্যমে একটা প্রজেক্ট তাদেরকে জমা দিতে হবে এবং সেই প্রজেক্টটা এক্সপার্ট দিয়ে জমা করিয়ে দিলে তারা সেটাকে অ্যানালিসিস করবে, বিচার করার পর বেশ কিছু পরিমাণ সাবসিডি দেবে এবং কিছু পরিমাণ যেটা ঋণ থাকে সেই ঋণের পরিমাণটাও যথেষ্ট পরিমাণে কম থাকে।
হুম। আচ্ছা।
কিন্তু এইটা করার আগে ভালোভাবে পর্যালোচনা করে নিতে হবে, আমরা কি প্রোডাক্ট তৈরি করতে চাই, কোথায় তৈরি করতে চাই, কতটা পরিমাণ দুধ নিয়ে আমরা কাজ করব, মানে শুরু করব, এই সমস্ত জিনিসগুলোর খুঁটিনাটি বিষয়গুলোকে আমাদেরকে মাথায় রাখতে হবে।
হুম হুম হুম। সেক্ষেত্রে তাহলে তারা যোগাযোগ করবেন কোথায়?
সেক্ষেত্রে যোগাযোগ করতে পারে সবথেকে ভালো যেটা হবে, যেটা ব্যোমকেশবাবু বললেন যে গ্রামীণ যে বিডিও অফিস আছে সেখানে আলাদা একটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে যোগাযোগ করতে পারে, অথবা এই ব্যাপারে এসবিআই তারাও অনেকটাই উদ্যোগী হয়, এসবিআইয়েরও আলাদা ডিপার্টমেন্ট আছে, কৃষি ডিপার্টমেন্ট, সেখানেও যোগাযোগ করলে তারা বিভিন্ন স্কিম সম্বন্ধে বলে দিতে পারবে কি কি করতে হবে, সেই মতো পদক্ষেপ অনুযায়ী এগিয়ে যেতে হবে।
হুম। আর ব্যোমকেশবাবু আরেকটা কথা বলছিলেন যে প্রশিক্ষণের ব্যাপার, একটা যে ব্যবসায়ী হতে গেলে তার যে একটা ট্রেনিং এর প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে আপনাদের প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয় থেকে কি এরকম কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, যখনই আপনি কোনো ঋণদাতার কাছে যাবেন প্রথমেই আপনাকে বলবেন যে আপনার একটা ফর্মাল ট্রেনিং আছে কিনা এই ব্যাপারে। তাই যেটা ব্যোমকেশবাবু শুরু করার আগে আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিশ্ববিদ্যালয়ে সেই সময় একটা ট্রেনিং চলছিল, উনি সেই ট্রেনিংটা কমপ্লিট করেছিলেন, কারণ উনার মধ্যে সেই অদম্য আগ্রহ ছিল যে আমি এর উদ্যোগপতি হবই একদিন। তো সেই ট্রেনিংটা হওয়ার ফলে সেই সার্টিফিকেটটাকে শো করিয়ে উনি সেন্ট্রাল গভর্নমেন্ট স্কিম থেকে অনেকটাই লোন পেয়েছেন এবং সেটা সাবসিডি আকারেই অনেকটা পেয়েছেন।
হুম।
এবং আমাদের পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিশ্ববিদ্যালয় সময় সময় আমরা হচ্ছে ট্রেনিংয়ের ব্যবস্থা করি।
আমরা যে সমস্ত শ্রোতা বন্ধুরা শুনছেন এবং এমন যদি কেউ আগ্রহী হন, তাহলে প্রদীপবাবু যেমন বলছেন যে ওনাদের বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা থাকে, সেগুলো আপনারা যোগাযোগ করলে সরাসরি এই রকম যারা আগ্রহী হচ্ছেন তারা কিন্তু লাভবান হতে পারবেন। আচ্ছা, মোটামুটি এই যে দুগ্ধজাত সামগ্রী আপনি তৈরি করতে চলেছেন, কি ধরনের সামগ্রী আপনার পরিকল্পনা রয়েছে আগামী ভবিষ্যতে?
প্রথমত হচ্ছে ফার্ম ফ্রেশ মিল্ক, মানে যে দুধটা মানে খাঁটি দুধ আর কি, খাঁটি দুধ, সেটা প্যাকেটজাত দুধ নয়, কিন্তু সেটা বোতলিং হবে, বোটলিং থাকবে, কিন্তু সেটা পাস্তুরাইজ বা ওই ধরনের যে বিষয়গুলো আছে সেটা নয়, একদম খাঁটি গরুর দুধ সেটা থাকবে।
হুম।
তারপরে হচ্ছে পনির থাকবে, তারপরে হচ্ছে দই থাকবে, লস্যি থাকবে, ঘি থাকবে, খোয়া ক্ষীর থাকবে, খোয়া ক্ষীর থেকে প্যারা থাকবে, হ্যাঁ, ছানা, মানে ছানার মানে যেটা স্যার আর কি, মানে স্যারের সাথে আমার এ নিয়ে দীর্ঘক্ষণ আলোচনা হয়েছে।
হুম।
ছানা তো আমরা মিষ্টির দোকানে গেলে পাই বা বাড়িতে কাটিয়ে হয়।
হুম হুম হুম। হুম।
আমরা যেটা প্ল্যানিং করেছি যে ছানার প্যাকেজিং করব। মানে এখন বাড়িতে অনেক বয়স্ক মানুষজন, তারা বাড়িতে লোক সংখ্যা কম, ছানা ওই দুধ কিনে এনে ছানা কাটানো এসব আর সেসব হয় না।
হুম।
সেজন্য আমরা ঠিক করেছি যে ছানার প্যাকেজিং করব, সেটা হবে সম্ভব সেটা।
মানে এরকম কিছু যে সমস্ত দুগ্ধজাত থেকে আরো ভালো কিছু প্রোডাক্ট সেগুলো আপনারা পরিকল্পনা করছেন যে মানে ক্রেতাদের জন্য।
হ্যাঁ, একদম একদম।
এবং যারা নতুন নতুন যারা আসছে বা আপনার থেকে যারা এই যে আপনি একজন উদ্যোগপতি হয়ে আপনার একটা খামার সেট আপ করেছেন, সেখানে তো বহু সংখ্যক মানুষের একটা কাজের সুযোগ হচ্ছে।
হচ্ছে, হবে।
মানে কতজন তবু এরকম রয়েছে আপনার কাছে?
দেখুন, এখন যেহেতু শুরু করতে চলেছে, তো শুরুতে একটা ভাবে অত লোক নিয়োগ হবে না, তাও মিনিমাম ধরুন 6-7 জন তো লোক নিয়োগ হবেই শুরুতেই।
হুম।
শুধু ভেতরে প্ল্যান্টের ভেতরে কাজ এমন বিষয় নয় কিন্তু যে দুধ আনতে যাবে, প্রত্যক্ষ পরোক্ষভাবে অনেক লোকেরই এখানে কর্মসংস্থান থাকবে।
হুম। আচ্ছা ব্যোমকেশবাবু, মোটামুটি আপনি তো প্ল্যান পাস করলেন এবং একটা বেশ ভালো অ্যামাউন্ট, প্রদীপবাবু, বেশ আমরা তো শুনলাম যে 20 লাখ থেকে 22 লাখ টাকা, সেটা তো আমাদের যারা শুনছেন সবার পক্ষে তো আর সম্ভব নয়।
একদম না,
এবং এই যে অ্যামাউন্টটা আপনি বললেন, এটা যখন শুরুর দিকে আপনি যখন পাস করছেন, প্ল্যান পাস করাচ্ছেন, তো তার আগে তো আপনার একটা খামার ছিল, গরু মোষ যা যেগুলো ছিল, সেখান থেকে করার জন্য যে একটা জায়গাও নিশ্চয়ই আপনার ছিল না? এখন আপনার জায়গাটাকে আপনি লিজ নিয়েছেন না আপনার নিজের?
না, জায়গাটা আমি লিজ নিয়েছি।
আচ্ছা, লিজ নিয়েছেন, বেশ। তাহলে সেই একদম প্রাথমিক স্তর থেকে যদি আমি একটু জানতে চাই যে আপনার ওই জায়গা থেকে লিজ নিয়েছেন, তারও একটা খরচা, আবার এই যে একটা চারিপাশে জায়গা 1 বিঘা হোক 2 বিঘা যে জায়গাটা আপনি লিজ নিয়েছেন তার চারদিকে একটা ঘেরার খরচা, এইগুলো তাহলে কিভাবে শুরুটা করলেন?
না, প্রথমে জায়গাটা লিজ নিয়েছি। লিজ নেওয়ার পর সেখানে যিনি আমাকে জায়গাটা লিজে দিয়েছেন আর কি, তিনি আমাকে খুব স্নেহ করেন।
হুম।
যে জায়গাটা লিজ দেওয়া হয়েছে সেই জায়গাটা যে পরিমাণের জায়গা এবং তার যে খরচ হতে পারে সেই খরচটা আমাকে প্রাথমিক পর্যায়ে বহন করতে হয়নি, উনি অনেকটাই আমাকে সাপোর্ট করেছেন।
হুম। মানে এদিক থেকে আপনার একটা সুবিধা হয়েছে।
হ্যাঁ,
আসলে ওনাকে সহৃদয় ব্যক্তি এগিয়ে এসছেন। ওনার নিজস্ব একটা খামার আছে, তা প্রায় 20টার মতো গরু আছে, মোটামুটি 1000 লিটার মতো দুধ হয় সকাল বিকেল মিলিয়ে।
আচ্ছা। হুম হুম।
এবং উনিও এটাতে যথেষ্ট আগ্রহী ছিলেন বলে ব্যোমকেশবাবুর আগ্রহ দেখে উনি নিজেই জায়গাটা ডেভেলপ করে দিয়েছেন এবং বলেছেন যে যখন ফ্যাক্টরি শুরু হবে বা যখন একটা মোটামুটি নো প্রফিট নো লস আসবে, তখন একটা এগ্রিমেন্ট করা যাবে। তো শুরুটা বা প্রাথমিকভাবে উনি ওনাকে অনুমতি দিয়েছেন।
আচ্ছা, বাহ, এটা আপনার দিক থেকে এক প্রকার ভালোই হয়েছে আর কি।
হুম হুম হুম
হ্যাঁ, যে নতুন একজন মানুষ করছে, তাকে
হুম।
ঠিক, হ্যাঁ, একদম সাহায্যের
সাহায্যের একজন মানুষ এগিয়ে এসেছেন, এটাই দরকার।
হ্যাঁ,
আর আরেকটা গ্রামের দিকে যে সমস্যাটা হয়, বেশিরভাগই বলে থাকেন যে দুধে জল মেশাচ্ছে। এবার এই যে আপনি বহু জায়গা থেকে বহু কৃষক বন্ধুরা তারা দুধ নিয়ে আসছেন আপনার ফ্যাক্টরিতে হোক বা আপনি যেটা করছেন, কিন্তু আপনি বুঝবেন কিভাবে তিনি দুধে জল মিশিয়েছেন কিনা?
দুধে জল মেশালে তবু রেহাই, কিন্তু দুধে আরো অনেক কিছু মেশানো যায়, অনেক কিছু মেশানো যায়, ডালডা মেশানো যায়, ইউরিয়া আছে, ও সুগার আছে, নানা রকম ডিটারজেন্ট আছে, সব মেশানো যায়।
হুম। আচ্ছা, হ্যাঁ, এই যে জিনিসগুলো মেশানো যায় বা মিশিয়েছেন।
এইবার হ্যাঁ, এইবার দুধটা আসার পরে আমাদের নির্দিষ্ট ল্যাবরেটরি আছে, সেই ল্যাবরেটরিতে দুধের অ্যাডাল্ট্রেশন চেক করার জন্য কেমিক্যালস আছে, অন্যান্য মেশিনপত্র আছে,
আচ্ছা।
অ্যাডাল্টারেশন কিটও আছে,
হ্যাঁ, কিটস আছে।
হুম হুম
তার মাধ্যমে দুধটাকে পরিপূর্ণভাবে চেকিংয়ের মাধ্যমে যদি সেটা দেখা যায় যে অ্যাডাল্টারেটেড মিল্ক অর্থাৎ দূষিত মিল্ক, তাহলে সেটাকে সঙ্গে সঙ্গে ডিসকার্ড করে দেওয়া হয় এবং যেটা হচ্ছে আমাদের কোয়ালিটি স্ট্যান্ডার্ড হিসেবে পাস হয়ে যাবে
হুম।
হুম।
সেই দুধটাকেই কেবল আমরা গ্রহণ করব।
আচ্ছা, তাহলে আপনার তো ফ্যাক্টরিতে এখন বেশ ভালো কিছু প্ল্যান্ট বসাতে হয়েছে, কি কি রয়েছে আপনার ওখানে?
ওখানে বিএমসি আছে, যেটা হচ্ছে বাল্ক মিল্ক কুলার, যেখানে দুধ ঠান্ডা থাকবে।
হুম হুম
তারপরে হচ্ছে পনির তৈরি করার জন্য
এই ব্যাপারটাতে আমি, কারণ আমি যেহেতু এই প্রজেক্টটা করে দিয়েছিলাম এবং এখানে যে মেশিনগুলো লাগানো হয়েছে সেটা হচ্ছে বলি আমরা বিএমসি, বাল্ক মিল্ক কুলার।
হুম
অর্থাৎ এটার মানে হচ্ছে যে দুধটা গ্রাম থেকে এলো সেই দুধটা তো সঙ্গে সঙ্গে প্রসেসিং করি না আমরা, সেই দুধটাকে সঙ্গে সঙ্গে আমরা ওই ঠান্ডা শীতলীকরণ যন্ত্রে রেখে দিই।
হুম
তার 2-3 ঘন্টা পর হয়তো আমরা প্রসেসিং করব, ততক্ষণ দুধটা আমাদের ভালো থাকবে।
হুম
এরপর আমাদের কাছে একটা পাস্তুরাইজার আছে, যেটাকে দিয়ে আমরা জীবাণু নির্মুক্ত করি।
হুম হুম
দুধের মধ্যে যেগুলো আমাদের প্যাথোজেনিক অর্গানিজম অর্থাৎ রোগ সৃষ্টিকারী যে জীবাণুগুলো, সেগুলোকে আমরা মেরে ফেলি। তারপর কিছুটা ঘি করার জন্য আমাদের ক্রিম সেপারেটার আছে। তারপর পনির তৈরি করার জন্য আমাদের পনির কাটাবার একটা ট্যাঙ্ক আছে। তারপর পনির সেখান থেকে কাটাবার পর পনিরটাকে আমরা প্রেস করি, মানে চাপ দিয়ে জলটাকে বের করে দিই, সেই পনির চাপ দেওয়ার মেশিন আছে।
হুম।
তারপর সেই পনিরটাকে আমরা ওজন করে কেটে প্যাকিং করা হয় এবং সেই প্যাকিংটাকে আমরা ভ্যাকিউম প্যাকিং করি। ভ্যাকিউম প্যাকিং করার মানে কি, প্যাকেট থেকে সমস্ত এয়ার বা বাতাসটাকে বের করে নিই।
সেগুলো বের করে দেওয়া।
তাতে এতে পনিরের লংজিভিটি বা সেলফ লাইফটা যেখানে 7 দিন সেটা 15 দিন হয়ে যায়।
আচ্ছা।
এবার ডিপ ফ্রিজও আমাদের আছে, জেনারেটর রাখতে হয়েছে কারণ পাওয়ার কাট হয়, সুতরাং সেখানে জেনারেটরেরও ব্যবস্থা করা হয়েছে, কারণ দুধ একটা অতি পচনশীল জিনিস, সুতরাং তার জন্য সবসময় থাকা দরকার।
হুম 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 হুম। আচ্ছা, এই যে দুধ, আপনার কথাই রেস্ট টেনে বলি যে দুধ অতি পচনশীল জিনিস, কিন্তু আপনারা যারা প্যাকেটজাত করছেন বিভিন্ন দোকানে বর্তমানে একটা দেখা যায় যে বিভিন্ন প্যাকেটের বিভিন্ন রকম দাম, কোনোটা
মানে আপনি বলতে চাইছেন প্যাকেটে আমরা যেরকম দেখে নিই double tone, single tone বা ফুল ক্রিম মিল্ক এরকম।
single tone, হ্যাঁ, এইরকম আপনার কি এরকম কোনো চিন্তা ভাবনা রয়েছে যে এরকম কিছু করবেন নাকি?
না, আমরা এই সিঙ্গেল টোন, ডাবল টোন এগুলো যাব না। মানে দুধ পুরো পরিষ্কার খাঁটি দুধ, সেটাকে ল্যাবরেটরিতে টেস্ট হবে, সেই ল্যাবরেটরিতে টেস্ট হবে, সেখান থেকে ফ্যাট বা অন্য কিছু ক্রিম তুলে নেওয়া, এই পদ্ধতিতে আমরা যাব না।
হুম।
আমরা টোটাল খাঁটি দুধটাই ওখানে রাখবো। মানে
আচ্ছা, এখন আপনারা ফ্রেশ দুধটা দিচ্ছেন।
হ্যাঁ, যেটা
অর্থাৎ উনি বলতে চাইছেন যে গ্রাম থেকে আমরা দুধ যেটা নিলাম, সেটা মোষের দুধ হোক বা গরুর দুধ হোক, সেটাকে আমরা ফ্যাক্টরিতে মিক্সড হয়ে গেল, সেইটাকেই আমরা ল্যাবরেটরি টেস্টিং এর মাধ্যমে যখন সেটা গ্রহণযোগ্য হলো, সেটাকে আমরা জীবাণুমুক্ত করব পাস্তুরাইজেশন করার পর, তারপর সেটাকে শীতলীকরণ ঠান্ডা করে বোতলজাত করে তার উপর লেবেল দিয়ে আমরা গ্রামে বা যে কোনো আউটলেটগুলোতে আমরা দিয়ে দেবো।
হুম।
এই মুহূর্তে আমরা ওই যে single tone, double tone, full cream যাচ্ছি না, কারণ ওগুলোকে করতে গেলে আরো অনেক মেশিনের প্রয়োজন, আরো অনেক ইনভেস্টমেন্টের প্রয়োজন।
সেদিকটাতে আপনারা যাচ্ছেন। হুম হুম।
যেহেতু এটা এখন শুরুয়াত, প্রাথমিক, তাই আমরা ওই জটিলতার মধ্যে যাব না।
আরেকটা জিনিস চোখে পড়ে যে পনির তো আপনারা তৈরি করছেন, এবং এই যে পনিরের বিভিন্ন রকম টেস্ট থাকে বা দোকান থেকে নিলে বিভিন্ন প্যাকেটও পাওয়া যাচ্ছে আজকাল, তা এই পনিরের এই যে টেস্ট ভ্যারিয়েশন, এগুলো কি ডিপেন্ড করে কিসের উপরে?
হ্যাঁ,
পনির কি যে গরুর দুধ বা মোষের দুধ, তার জন্য কি কোনো রকম পার্থক্য দেখা দিতে পারে নাকি?
হ্যাঁ, এটা একটা নির্দিষ্ট পার্থক্য আছে এবং এটা আরো স্যার আরো ভালো বলতে পারবেন। তো স্যার ওটা বলে দিক বিষয়টা কিভাবে কি হয়।
আসলে যেটা পনিরটা আপনি ঠিকই বলেছেন সুব্রতবাবু, যে বাজারে বিভিন্ন ধরনের পনির আছে এবং তার ওপরে সেটা কিন্তু লেখাই আছে।
হুম
এখন মানুষের কি হয়েছে, পারচেসিং পাওয়ার সবাই সমান না।
হুম হুম।
তো হোটেলসগুলোতে যেরকম আমরা কম দামের পনির, কম দামের পনির মানে হচ্ছে তাতে কম স্নেহ জাতীয় পদার্থ আছে, মানে ফ্যাট পার্সেন্টেজ অনেকটাই কম, অর্থাৎ ওই দুধ থেকে ক্রিম তুলে নেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম
সেক্ষেত্রে বা রেলের ক্যাটারিংয়ে এই টাইপের পনিরগুলো ইউজ হয়। আবার যেগুলো স্টার মলগুলো আছে, সেখানে বিভিন্ন ক্রেতা যারা আছে তারা একটু ওয়েল অফ ফ্যামিলি, অর্থাৎ পারচেসিং পাওয়ার বেশি, তারা হচ্ছে একটু বেশি দামের পনির নিতে চায়।
হুম হুম।
সুতরাং সেক্ষেত্রে ফুল ক্রিম পনির আছে। তো ফুল ক্রিম পনির যেটা হয় সেটা স্বাদে গন্ধে সব সময় ভালো হবেই।
তার টেস্ট যেমন হবে। হুম, স্বাভাবিক।
আর এখানে আর একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের পশ্চিমবাংলাতে মোষের দুধের মানে যোগানটা কম, কিন্তু পনির সবচেয়ে ভালো হয় গরুর দুধ থেকে, মোষের দুধ থেকে ভালো পনির হয়।
হুম। আচ্ছা।
আর গরুর দুধ থেকে ছানা ভালো হয়, যেটা থেকে রসগোল্লা সবচেয়ে ভালো হয়।
ও।
সেই হিসেবে কিন্তু যেহেতু পশ্চিমবাংলায় মোষের দুধের যোগানটা কম, তো গরুর দুধের ফ্যাট এবং SNF যথেষ্টই কম, যার ফলে পনিরটা একটু মনে হয় যেন স্বাদ গন্ধহীন, কিন্তু এটাই কারণ।
হুম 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 হুম। আচ্ছা, তাহলে এটাই কারণ। বেশ। আর ব্যোমকেশবাবু, এই যে ধরুন আপনার প্ল্যান্টে এত কিছু সেট করেছেন আপনার ফ্যাক্টরিতে, এবং সেখানে যে পরিমাণে পনির হোক বা ছানা আপনারা তৈরি করবেন, সাপোজ আমি যদি বলি যে 50 কেজির মতো আপনি ছানা পনির এরকম তৈরি করছেন, এইগুলো অ্যাট এ টাইম আপনারা বিক্রি করবেন নাকি কিভাবে বিক্রির পরিকল্পনা কি রয়েছে, মার্কেটিং এর ব্যাপারটা?
দেখুন, বিক্রি তো করতেই হবে, তাহলে কারখানা করলাম কেন?
হুম
হ্যাঁ, এবারে বিক্রির পদ্ধতিটা হচ্ছে অনেকগুলো পদ্ধতি আছে। এখন যেহেতু ডিজিটাল মার্কেটিং অনেক উন্নত হয়ে গেছে এবং মানুষ ঘরে বসেই পণ্য পেতে চায়, এটা একটা সিস্টেম আছে।
হুম হুম হুম
তারপর ডিস্ট্রিবিউটার সিস্টেম আছে, কোনো একটি শহরে কোনো একটি মফস্বল জায়গায় সেখানে ডিস্ট্রিবিউটার তৈরি হলো, সেই ডিস্ট্রিবিউটরের কাছে সমস্ত প্রোডাক্ট চলে গেল এবং সেটা সে তার রিটেলের মাধ্যমে দিয়ে বিক্রি হয়ে গেল। তারপরে ই কমার্স আছে, হ্যাঁ, আমাদের ই কমার্সের সাথে যোগাযোগ হয়েছে, তবে রেলের সাথে IRCTC-র সাথে যোগাযোগ হয়েছে যারা ফোন নেবে।
হুম
তারপরে আমাদের যে জায়গায় কারখানাটা অবস্থান আর কি, তার পাশেই একটি তীর্থস্থান আছে নবদ্বীপ ধাম, সেখানে প্রচুর মন্দির আছে এবং মন্দিরে নিরামিষ খাওয়া তো ওটাই হয়, নিরামিষ খাবার হয়, সেখানে পনিরের প্রচুর চাহিদা এবং অলরেডি সেসব মন্দিরের সাথে আমাদের কথাবার্তাও অনেকটাই মানে পাকাপাকি হয়ে রয়েছে আর কি।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
তো সুতরাং প্রোডাক্ট বেচার না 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 না।
মানে প্রোডাক্ট বেচার ক্ষেত্রে আপনাদের খুব একটা সমস্যা হবে না।